ওরে আমার গাঁয়ের চাষী, ওরে আমার দুঃখী ভাই, সবার লাগি অশ্রু ঝরে, তোর দুঃখে মোর অশ্রু নাই। কে জানে কোন কুটির তলে, অজানা কোন পল্লী বটে, না জানি হায় দুঃখ সুখে কেমনে তোর জীবন কাটে। কে বোঝে তোর দুঃখ ও ভাই, কে শোনে তোর দীর্ঘশ্বাস, কে জানে তোর অর্ধাহারে দিন কাটানো বর্ষ মাস। সারমর্ম: চাষি সত্যিকারের মহান কর্মী। তাদের ত্যাগ ও সাধনার অন্ত নেই, অথচ আমরা তাদের দুঃখের খবর রাখি না, তাদের দুঃখের অংশীদার হই না। তারা কিভাবে জীবনযাপন করছে জানি না, অথচ উপরের তলার মানুষের জন্য আমাদের সহানুভূতির অন্ত নেই।